আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আজকে সরাসরি শোরুমে চলে আসছি, আমাদের দোতলার শোরুমে। স্ক্রিনে যে ডিজাইন দুটি দেখতে পাচ্ছেন, রিকোয়েস্টের কালেকশন, এত পরিমাণ সেল করেছি এই দুটি ডিজাইন, মানে অনেকের অনেকের কিন্তু এই ডিজাইনটা রিকোয়ারমেন্ট ছিল। ফাইনালি অনেক দিন পর এটা রিস্টক হয়ে গেল। যেটা প্রাইস থাকতেছে আগেরটাই বারোশো পঞ্চাশ টাকা। তারপরে যারা এই ড্রেসটি রিকোয়েস্ট করেছিলেন ইনশাল্লাহ নতুন করে অর্ডার করে নিতে পারবেন, এবং যারা আগে অর্ডার করে রেখেছিলেন প্রি অর্ডারের ড্রেসগুলো চলে যাবে, প্রচুর চলতেছে। বারোশো পঞ্চাশ টাকা এই বুটিক্সের ড্রেসগুলো বান্ডেলে বান্ডেলে চলে আসছে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। এবং অর্ডার প্রসেসটা বলে দিই, স্টিকারটা কোথায়, অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। এই হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরে অর্ডার করতে হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হয় বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। দোতলা শোরুম থেকে ভিডিও হচ্ছে আজকে, অনেকদিন পরে ঈদের পর এটা ফার্স্ট, প্রচুর নতুন নতুন কালেকশন চলে আসছে। তো আমি এই ডিজাইনটার কথা বলছিলাম, কি পরিমাণ যে চলে এটা বলে বোঝাতে পারবো না। অনেক হিট একটা কালেকশন, দাম অনুযায়ী এত সুন্দর ক্লাসিক এটাপের dress. যে ড্রেসটা হচ্ছে ম্যাটেরিয়ালটা আপনি দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর ওয়েতে কাজ করা, সম্পূর্ণ সুতির একটা dress. প্রচুর বডি পাবেন ড্রেসটার মধ্যে, প্রায় নব্বই ইঞ্চি বডি, লেন্থে পাবেন প্রায় আটচল্লিশ ইঞ্চি। আর এই প্রিন্ট যেটা দেখতে পাচ্ছেন, প্রিন্টটা বেসিক্যালি হচ্ছে সম্পূর্ণ মেল প্রিন্টের সাথে সুন্দর করে সম্পূর্ণ হাতের কাজ করা। এই ডিজাইনটির যে ওয়ার্কটা, ওয়ার্কের ধরনটা দেখেন, যেগুলো মানে দামি ড্রেসের একটা ভাইব পাবেন। এই ড্রেসগুলোর ওয়ার্কটা দামি ড্রেসের একটা ভাইব পাবেন। পাঁচটা নেকটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর, ভালো লাগবে। এটার ফ্রন্ট ব্যাক দু পোর্শনটাই ভালো। ব্যাক পোর্শন এটা সম্পূর্ণ প্রিন্টের উপর থাকতেছে এবং প্রচুর কাপড় আছে, প্রচুর কাপড় আছে। স্লিভসটা দেখিয়ে দিই, স্লিভসটা দেখেন সুন্দর। বড় ঘেরের কাপড় চাচ্ছেন নিয়ে নিন। আর যেহেতু এটা রিকোয়েস্টেড ডিজাইন, আর নতুন করে বলারও কিছু নাই, অনেকের এটা রিকোয়ারমেন্ট ছিল, পছন্দের তালিকায় ছিল, অ্যাভেলেবেল ছিল না, এখন ফাইনালি আসছে, যাদের লাগবে নিয়ে নেবেন। আর প্যান্টের কাপড়টা পাবেন আড়াই গজের একটা প্যান্টের কাপড়, যেটা আপনি প্রয়োজন মাফিক আপনি মেক করতে পারবেন। একই সাথে এটার দোপাট্টা, দোপাট্টা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি দোপাট্টা, যেটা পুরোটা পুরোটা জুড়েই প্রিন্ট, সুন্দর, বিশাল বড় সাইজের দোপাট্টা। এই ড্রেসগুলো প্রচুর চলে, আর বিশেষ করে গরমে ব্ল্যাক dress এমনিতেই আপুরা পছন্দ করেন তুলনামূলকভাবে বেশি। তো যারা এই টাইপের dress পছন্দ করেন নিয়ে নিন, এই ড্রেসটা ভালো লাগবে। আর প্রাইসটা থাকতেছে আগের প্রাইসই বারোশো পঞ্চাশ টাকা, কেমন? এটা রিকোয়েস্টেড ডিজাইন ছিল তাই ভিডিওটা দিয়ে দিলাম। আরেকটা কালেকশন দেখাবো, আমার হাতের এই ডিজাইনটা, এটাও অনেকের রিকোয়ারমেন্ট। এই দুইটা ব্ল্যাক dress প্রচুর হিট করেছিল, আর দুটাই সম্পূর্ণ হাতের কাজ করা ডিজাইন। বিশেষ করে হাতের কাজ করা dress যারা পছন্দ করেন এগুলো নিয়ে নিতে পারেন। আর ব্ল্যাক dress এমনিতেই সবাই পছন্দ করেন, খুব সুন্দর এই কালেকশন।
দোপাট্টা, ডিজাইন, প্রিন্ট সবটাই ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখেন এটা দোপাট্টা কিন্তু আরেকটু ডিফারেন্ট গেট আপের, কেমন সুন্দর। আচ্ছা, এই ড্রেসটার কথা বলছিলাম, দেখেন প্রচুর প্রচুর চলে, অনেকের রিকোয়ারমেন্ট ছিল, অনেকের ডিমান্ড ছিল, এবং এগুলো আমরা যে সেল করি, মানে সারা বছর বুটিক্সের dress সেল করার পাশাপাশি কিছু কিছু ডিজাইন থাকে, এটার মধ্যে একটু আলাদা নজর থাকে সবার। এর মধ্যে এই ডিজাইনটা অন্যতম, যেটা হচ্ছে ম্যাটেরিয়ালটা আমি একটু কাছাকাছি দেখাই, কাজের ধরনগুলো দেখেন কি পরিমাণ ফিনিশিং, সম্পূর্ণ হাতের কারচুপি। একটা বিষয় একটু দেখায় দিই আপনাদেরকে, এটা অপোজিশন পার্টটা, এই যে দেখেন হাতের কারচুপিতে এই ধরনের লক থাকবে, আপনি ইনার প্রয়োজন নেই, এটা টেইলার যখন মেক করবে এগুলো কেটে দিবে, কোনো সমস্যা নেই, লক করা আছে, আপনি খুব ইজিলি এটা মেক করতে পারবেন, বানাতে পারবেন। পুরো ডিজাইনটা দামান পোষণ পর্যন্ত, মানে একেবারে first to last, first to last একটু টান করে ধরেন, পুরো ডিজাইনটা ফার্স্ট টু লাস্ট দেখবেন যে কি পরিমাণ সুন্দর ওয়েতে কাজ করা, যেটা দেখা মাত্রই পছন্দ হবে, নিতে ইচ্ছে করবে। ব্যাক পোর্শনটা দেখাই, এটাও সেম বডি পাবেন, প্রায় নাইনটি ইঞ্চিস বডি পাবেন, লেন্থে প্রায় ফর্টি এইট বা আটচল্লিশ আপনি রাখতে পারবেন। স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, নিশ্চিন্তে, একদম নিশ্চিন্তে আপনারা এটা মেক করতে পারবেন প্রয়োজন মাফিক। আর এটার প্যান্টের কাপড় দোপাট্টা সবটাই দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। খুবই চমৎকার একটি কালেকশন, ব্ল্যাকের মধ্যে থাকতেছে, দুইটার দাম একই বারোশো পঞ্চাশ। এবং সেই সাথে দোপাট্টার কথা বলছিলাম, বিশাল বড় সাইজের একটি দোপাট্টা, পুরো দোপাট্টা দেখলেই বুঝতে পারবেন। যারা বড় ওড়না বা বড় নামাজি দোপাট্টা dress লাইক করেন, এই ড্রেসটা ঠিক এরকমই একটা dress ভালো লাগবে। বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর টিপটপ এই কালেকশন এক দেখাতে নিতে ইচ্ছুক করবে। আর এটা অলরেডি একটা হিট ডিজাইন, এটা সুপার হিট একটা কালেকশন, তো যারা চাচ্ছিলেন নিয়ে নিতে পারবেন এই ডিজাইনটি, যত খুশি তত। একটি কালার সেম বান্ডিলটা নেন তো একটু, দুটি ডিজাইনের এটা দেন, দুটি ডিজাইনের এরকম চার পিসের বান্ডেল একটু করে কালার হয়, যত পিস খুশি ইনশাল্লাহ নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে, কেমন। তো দেখা হবে আবার নতুন কিছু নিয়ে, রিকোয়েস্টেড ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।